পৃষ্ঠা একশো পঞ্চাশ। দুই, বিবাহ ও পরিবার, ম্যারেজ অ্যান্ড ফ্যামিলি। বিবাহ ও পরিবার এই দুটি বিষয় পরস্পর ওতপ্রোতভাবে জড়িত। আমরা জানি পরিবার সৃষ্টির উদ্দেশ্যেই বিবাহ করার কথা বলা হয়ে থাকে। বিবাহ ছাড়া কোনো পরিবার তৈরি হলে তাকে সমাজে স্বীকার করা হয় না বা তার বৈধতা নিয়ে প্রশ্ন ওঠে। সে কারণেই বহু চিন্তাবিদ বিবাহ নামক প্রতিষ্ঠানটিকে পরিবার সৃষ্টির ক্ষেত্রে একান্ত অপরিহার্য বলে মনে করেন। বৈধ যৌন সম্পর্ক ও বৈধ সন্তান প্রজননের বিষয়ে বিবাহ ও পরিবার এ দুটি ঘনিষ্ঠভাবে সংযুক্ত। পৃষ্ঠা একশো একান্ন। ওয়েস্টারমার্ক তার the history of human marriage উনিশশো একুশে লেখা গ্রন্থে পরিবার ও বিবাহ সম্পর্কে নানা বক্তব্য রেখেছেন। তার মতানুসারে বলা যায়, যদি কোনো নরনারী একত্রে বসবাস করে এবং সন্তানের দিকে লক্ষ্য করে, একত্রে নানাবিধ কার্য সম্পাদন করে, তখন পরিবারের উৎপত্তি হয়। এ জাতীয় বিষয় প্রাণীকুলের নানা প্রাণীর মধ্যেও দেখা যায়। তবে প্রাণীকুলের পরিবারের সাথে মনুষ্যকুলের পরিবারের প্রধান পার্থক্য হল, প্রাণীকুলের সন্তানদের বড় করে তোলার সময়টি খুব স্বল্পস্থায়ী এবং সন্তান বড় হয়ে গেলেই স্বামী স্ত্রীর সম্পর্ক ভেঙে যায়। কিন্তু মনুষ্য পরিবারে সন্তান বড় হওয়ার পর্যন্ত সময়টা বেশ দীর্ঘস্থায়ী ও স্বামী স্ত্রীর সম্পর্ক সন্তান বড় হওয়ার পর পর্যন্ত স্থায়ী হয়। প্রাণীকুলের ক্ষেত্রে পরিবার সৃষ্টি হলেও তা বেশি স্থায়ী হয় না। মনুষ্যকুলে সন্তান জন্ম হওয়া, সন্তান জন্ম হওয়ার পর তাকে ঘিরে পিতামাতার কাছাকাছি থাকা এবং সন্তানের প্রাপ্ত বয়স্ক বা স্বাবলম্বী হওয়া পর্যন্ত সময়টা এতই দীর্ঘস্থায়ী যে এই সময়ের মধ্যে পিতামাতার মধ্যে একটি সুদৃঢ় বন্ধন তৈরি হয়। সেই বন্ধনই হল বিবাহ। তিনি এটিকে একটি বিখ্যাত উক্তি দ্বারা প্রকাশ করার চেষ্টা করেছেন, এটি হল পরিবারের মধ্যেই বিবাহের মূল, বিবাহের মধ্যে পরিবারের মূল নয়। বাস্তবিকই অনেক ব্যক্তি বিধিবদ্ধরূপে বিবাহিত হলেও তাদের মধ্যেকার বৈবাহিক সম্পর্কের নির্দিষ্ট ও সঠিক প্রকাশ ততদিন পর্যন্ত হয় না যতদিন না তাদের সন্তান জন্মায়। মোটামুটি ওয়েস্টারমার্ক বিবাহ ও পরিবারের সম্পর্কের ক্ষেত্রে সন্তান উৎপাদন ও প্রতিপালনের বিষয়টির ওপর জোর দিয়েছেন।
ওয়েস্টারমার্ককে সমর্থন করে বলা যায়, বিবাহের নিজস্ব কোনো অস্তিত্ব নেই বা তা স্বপ্রকাশিত নয়। এর অস্তিত্ব অনুভব করা যায় পরিবারের প্রতিষ্ঠার দ্বারা। পরিবার হলো সেই সংগঠন যার মাধ্যমে বিবাহ নামক প্রতিষ্ঠানটিকে খুঁজে পাওয়া যায়। অন্যভাবে বলা যায়, বিবাহ তার অস্তিত্বকে টিকিয়ে রাখে পরিবার প্রতিষ্ঠা ও তাকে বজায় রাখার মাধ্যমে। বিবাহ একটি প্রাতিষ্ঠানিক আচার হিসাবে বা পদ্ধতি হিসাবে একদিকে যেমন নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখে, অন্যদিকে পরিবারের কল্যাণ সাধন করে থাকে। এইভাবে দেখা যায়, সংঘ হিসাবে পরিবার এবং তার প্রতিষ্ঠান হিসাবে বিবাহ পরস্পর সংযুক্ত থাকে। বিবাহ ও পরিবারকে শুধুমাত্র যৌন চাহিদার ফলশ্রুতি হিসাবে দেখা ঠিক নয়। সামাজিক দিক থেকে এ দুটি স্বামী স্ত্রীর পরস্পরের সাথে এবং স্বামী স্ত্রীর সাথে সন্তানের সম্পর্কের বৈধতা প্রদানে খুবই গুরুত্বপূর্ণ। পরিবার সৃষ্টির পিছনে বিবাহের যেমন ভূমিকা থাকে, তেমনি পরিবার ছাড়া বিবাহের নিজস্বতা কিছু থাকে না। এ দুটি পরস্পর ওতপ্রোতভাবে জড়িত ও পরস্পরের পরিপূরক। দুই পয়েন্ট এক বিবাহ ধারণা ও সংজ্ঞা, ম্যারেজ কনসেপ্ট অ্যান্ড ডেফিনেশন। ধারণা, কনসেপ্ট। বিবাহ হলো একটি প্রতিষ্ঠান। এটি হলো এমন একটি আচার পদ্ধতি যার মাধ্যমে পরিবার সৃষ্টি হয়। পরিবার হলো স্বামী স্ত্রীর সংগঠন। নরনারীকে স্বামী স্ত্রীতে পরিণত করে বিবাহ নামক প্রতিষ্ঠান। বিবাহের মাধ্যমেই নরনারীর সম্পর্ক সামাজিক বৈধতা, স্বীকৃতি ও অনুমোদন লাভ করে পরিবারে পরিণত হয়। অন্যভাবে বলা যায়, স্বামী স্ত্রী বিশেষ সম্পর্কের বৈধতা প্রকাশ করে তাদের করে তাদের মধ্যে সংগঠিত বিবাহ। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায়, প্রকৃতির অভিপ্রায় এবং মানুষের অভিপ্রায়ের সঙ্গে সন্ধি স্থাপনের ব্যবস্থা। নরনারীর উভয়েরই যৌন চাহিদা বর্তমান। তারা এগুলির পরিতৃপ্তি সাধনে সদা সচেষ্ট। তারা সমাজ স্বীকৃত উপায়ে এই বিবাহের মাধ্যমে পরিবার গঠন করে তাদের যৌন চাহিদার পরিতৃপ্তি সাধন করে। এইভাবে বিবাহ যৌন ব্যভিচার বা উচ্ছৃঙ্খল যৌনাচারের আশঙ্কাকে দূর করে।
বিবাহ একটি সর্বজনীন বিষয়। পৃথিবীর যেখানে যেখানে পরিবার নামক সংগঠন আছে সেখানেই এর অস্তিত্ব লক্ষ্য করা যায়, তবে তা প্রকৃতিগতভাবে অভিন্ন হতে পারে। তবে বিবাহ শুধুমাত্র নিয়ন্ত্রিত যৌন আকাঙ্ক্ষার পরিতৃপ্তি সাধনের ব্যবস্থা নয়, এটিকে শিশুর বৈধতা প্রকাশের ব্যবস্থাও বলা হয়। কারণ বিবাহের মাধ্যমেই বৈধ পরিবার সৃষ্টি হয় ও সেই পরিবারের মধ্যেই জন্মলাভ করে বৈধ শিশু। এ প্রসঙ্গে বেশ কয়েকটি মতামত পাওয়া যায়। মলিনোস্কি বলেছেন, বিবাহকে পৃষ্ঠা একশো বাহান্ন যৌন সম্ভোগের ছাড়পত্র হিসাবে সংজ্ঞায়িত করা যায় না। এটি পিতৃত্বের স্বীকৃতি। দার্শনিক উইল ডুরান্টের মতে, বিবাহ শুধুমাত্র যৌন সম্পর্কের ছাড়পত্র নয়, এটা পিতামাতা ও সন্তানের সম্পর্ক, যার সামাজিক তাৎপর্য হল জাতিকে রক্ষা ও শক্তিশালী করা। অ্যান্ডারসন ও পার্কারের মতে, বিবাহ হল এক বা একাধিক পুরুষ এবং এক বা একাধিক নারীর সমাজ স্বীকৃত স্থায়ী বন্ধন, যা পিতৃত্বের উদ্দেশ্যেই যৌন সম্পর্ককে অনুমোদন দিয়ে থাকে। কিংসলে ডেভিস সন্তানের এই বৈধতা বা স্বীকৃতিকে প্রিন্সিপালস অফ লেজিটিমেসি বলেছেন। এ প্রসঙ্গে সর্বোপরি এডওয়ার্ড ওয়েস্টার মার্ক বলেছেন, বিবাহ হল একটি নিয়ন্ত্রিত যৌন আচরণ অপেক্ষা অধিক কিছু। বিবাহ মোটামুটি স্থায়ী বিষয়, যদি তাই হতো বিবাহ মোটামুটি স্থায়ী বিষয়, একে শুধুমাত্র যৌন সম্পর্কের স্বীকৃত উপায় ও সন্তানের বৈধতা প্রকাশের উপায় বলে মনে করা হয় না। যদি তাই হতো, তাহলে নরনারীর যৌন চাহিদার পরিতৃপ্তির পর বা সন্তান প্রজননের পর এর আর কোনো ভূমিকা থাকত না। আসলে এটি একটি স্বামী স্ত্রীর জৈবিক ও মানসিক বন্ধন যা অনেক দিন পর্যন্ত স্থায়ী হয়। দুই পয়েন্ট দুই বিবাহের বৈশিষ্ট্যসমূহ, ক্যারেক্টারিস্টিক্স অফ ম্যারেজ। এক, সর্বজনীনতা। বিবাহ হল একটি সর্বজনীন প্রতিষ্ঠান। মানব সমাজের যে কোনো স্থানে প্রকৃতিগতভাবে ভিন্ন রূপে হলেও বিবাহ ব্যবস্থাটি ছিল ও আছে। দুই, নরনারীর মধ্যে সম্পর্ক। বিবাহ হল বিপরীত লিঙ্গের ব্যক্তিদের মধ্যে, অর্থাৎ নরনারীর মধ্যেকার সম্পর্ক। পুরুষে পুরুষে বা নারী নারীর মধ্যে বিবাহ সংগঠিত হয় না।
তিন, স্থায়িত্ব। বিবাহকে মোটামুটি একটি স্থায়ী বন্ধন হিসাবে মনে করা হয়। এই বন্ধন সন্তান প্রজননের পরবর্তী পর্যায়ে ও বেশিরভাগ ক্ষেত্রে মৃত্যু পর্যন্ত স্থায়ী হয়। চার, সামাজিক স্বীকৃতি। বিবাহ ব্যবস্থা সামাজিক স্বীকৃতি প্রাপ্তির মধ্য দিয়েই তার বৈধতা পেয়ে থাকে। পাঁচ, নৈতিক বা ধর্মীয় অনুষ্ঠান। বিবাহ কথাটির সাথে যুক্ত থাকে ধর্মীয় আচার অনুষ্ঠান বা নৈতিক বিষয়টি। ধর্মের বিষয়টি বিবাহের সাথে যুক্ত থাকে বলে হিন্দু সমাজে একে একটি পবিত্র আচার হিসাবে মনে করা হয়। ছয়, পারস্পরিক বোঝাপড়া। বিবাহ সংঘটিত হওয়ার ক্ষেত্রে নরনারীর মধ্যে পারস্পরিক বোঝাপড়া বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। এটি বিবাহের স্থায়িত্বের সাথে গাঢ়ভাবে যুক্ত। সাত, দায়িত্ব ও কর্তব্যের সূচনা। বিবাহ স্বামী স্ত্রী উভয়ের কাছেই কিছু দায়িত্ব ও কর্তব্যের সৃষ্টি করে, যেগুলি স্বামী স্ত্রী তাদের বিবাহিত জীবনে যথাসম্ভব পালন করে চলে। দুই পয়েন্ট তিন, বিভিন্ন প্রকার বিবাহ, ডিফারেন্ট টাইপস অফ ম্যারেজ। দুটি দিক থেকে বিবাহের প্রকারভেদ করা যেতে পারে। প্রথমটি হল নরনারীর সংখ্যার ভিত্তিতে, দ্বিতীয়টি হল বিবাহের রীতিনীতি, নিয়মকানুন, শর্তাদি, পদ্ধতি প্রভৃতির ভিত্তিতে। প্রকারভেদের প্রথম দৃষ্টিভঙ্গি অনুযায়ী বিবাহকে প্রধানত চার ভাগে ভাগ করা যায়। এগুলি হল ক, একগামিতা, মনোগামী। এটি সর্বাধিক প্রচলিত ও জনপ্রিয় বিবাহ ব্যবস্থা। এই ব্যবস্থায় একজন পুরুষের সাথে একজন নারীর বিবাহ সংঘটিত হয়। সমাজতাত্ত্বিক টম বটমোরের মতে সব সমাজের মধ্যে একক বিবাহ হচ্ছে একটি সাধারণ রূপ। মৌলিক অর্থে নারী পুরুষের অনুপাতে প্রায় সব সময় বা সব সমাজ ওয়ান is to ওয়ানকেই সঠিক বলে মনে করে। একগামিতা বা একক বিবাহের একটি নিজস্ব সুদীর্ঘ ইতিহাস রয়েছে। ওয়েস্টার মার্কের মতে monogamy is as old as humanity. প্রাচীন গ্রিক দার্শনিক অ্যারিস্টটলও বিবাহ বলতে এই একই বিষয়কেই বুঝিয়েছেন। আমাদের সনাতন হিন্দু সমাজ ব্যবস্থায় বিবাহের আদর্শ রূপ বলতে এই একক বিবাহকেই বোঝানো হয়। একগামিতার সুবিধাদি ক, এই জাতীয় বিবাহ ব্যবস্থা সর্বজন স্বীকৃত। মনে করা হয় বৈবাহিক সন্তুষ্টি প্রদানে এই জাতীয় বিবাহ সর্বদেশে সর্বকালে সর্বোত্তম। পৃষ্ঠা একশো তিপ্পান্ন।
খ, অর্থনৈতিক দিক দিয়ে দেখলে এই জাতীয় বিবাহ বন্ধনে পারিবারিক অর্থনীতি সীমিত থাকে। বিশেষ করে সাধারণ আয়ুযুক্ত ব্যক্তির কাছে স্ত্রী বা স্বামীর সংখ্যাধিক্য ঘটলে পারিবারিক অর্থনীতি ধাক্কা খায়। গ, একথা স্বীকৃত যে একগামিতা স্বামী স্ত্রীর পারস্পরিক ভালোবাসা ও বোঝাপড়া সৃষ্টি ও রক্ষার্থে সর্বোত্তম ব্যবস্থা। স্বামী স্ত্রীর ভালোবাসার বন্ধন একমাত্র এই বিবাহ ব্যবস্থাতেই উচ্চতম মানসিক সন্তুষ্টি প্রদান করতে পারে। বাৎসায়নের কামসূত্র গ্রন্থেও এই কথা স্বীকৃত হয়েছে। ঘ, সামাজিকীকরণের দিক দিয়ে বলা যেতে পারে, যেহেতু এ জাতীয় বিবাহের মাধ্যমে গড়ে ওঠা পরিবারে স্বামী স্ত্রীর পারস্পরিক বোঝাপড়ার বিষয়টি সুদৃঢ় থাকে, তাই ওই পরিবারে যেসব সন্তান জন্ম নেয় তার দেখাশোনা, আদর যত্ন, পড়াশোনা প্রভৃতি বিষয়ে বাবা মা উভয়েই যৌথভাবে তাদের কর্তব্যাদি করতে থাকেন। ও নারীদের সামাজিক মর্যাদা রক্ষণে একগামিতা সবচেয়ে ফলপ্রদায়ী। আধুনিক সমাজে একগামী পরিবারের মহিলারা সমমর্যাদা পেয়ে থাকেন। চ, স্থায়িত্বের প্রশ্নে একগামিতাই সর্বশ্রেষ্ঠ। Monogamy is more stable and the consequent family bond is stronger. খ, গোষ্ঠী বিবাহ, গ্রুপ ম্যারেজ। এই জাতীয় বিবাহে দুই বা ততোধিক পুরুষের সাথে দুই বা ততোধিক নারীর মধ্যে বৈবাহিক সম্পর্ক স্থাপিত হয়। বলা হয় এই জাতীয় বিবাহে কোনো গোষ্ঠীর সকল পুরুষ অন্য এক গোষ্ঠীর সকল নারীর স্বামী, তাদের সন্তানাদি ওই গোষ্ঠীর সকলের সন্তান। এই সকল পরিবারের সন্তানদের চোখে সকল পুরুষই তাদের পিতা, সকল নারী তাদের মাতা। বর্তমানে এ জাতীয় ঘটনা বিবাহ ব্যবস্থার উদাহরণ পাওয়া মুশকিল। অস্ট্রেলিয়া, ব্রাজিল, তিব্বতের কোনো কোনো উপজাতিদের মধ্যে এই বিবাহ ব্যবস্থা দেখা যায়। গ, বহুপতিত্ব, পলিঅ্যান্ড্রি। একজন নারী ও একাধিক পুরুষের মধ্যে সংঘটিত বিবাহ হল বহুপতিত্ব। পলিনেশিয়ার মার্কুইজান, আফ্রিকার বাহমা উপজাতিদের মধ্যে এখনো পর্যন্ত এই জাতীয় বিবাহ ব্যবস্থার প্রচলন আছে। ভারতবর্ষে তিয়ান, টোডা, কোটা, খাসা প্রভৃতি উপজাতি গোষ্ঠীর মধ্যে এই জাতীয় বিবাহ ব্যবস্থার প্রচলন আছে। মহাভারতে দ্রৌপদীর বিবাহটি এই জাতীয় বিবাহের উদাহরণ। বহুপতিত্ব মোটামুটি দু রকমের। এক জাতীয় বহুপতিত্ব বিবাহ ব্যবস্থায় কোনো নারীর স্বামীগণ সকলেই সহোদর ভাই হয়ে থাকেন। একে বলা হয় ভ্রাতৃত্বমূলক বহুপতিত্ব বা ফ্রেটার্নাল পলিঅ্যান্ড্রি। টোডা উপজাতিদের মধ্যে এ জাতীয় বিবাহ ব্যবস্থা বহুল প্রচলিত। অন্যদিকে যখন কোনো নারীর স্বামীগণের মধ্যে কোনো পারস্পরিক সম্পর্ক থাকে না, তাকে বলা হয় অভ্রাতৃত্বমূলক বা বহুপতিত্ব বা not non fraternal polyandry. ভারতে নায়ার সম্প্রদায়ের মধ্যে এই বিবাহরীতি দেখা যায়। বহুপতিত্বের কারণসমূহ। যদিও বহুপতিত্বের কারণ হিসাবে সাধারণভাবে সামান্যীকরণ করা যায় না, তবুও বহুপতিত্ব সমাজগুলিতে সমীক্ষা চালিয়ে লব্ধ সিদ্ধান্তের ভিত্তিতে কতকগুলি কারণ নির্দেশক করা যায়। ক, কোন শিশুকন্যা হত্যার কারণে সমাজে নারীর সংখ্যা বৃদ্ধি পাওয়ায় এই বিবাহ প্রচলিত হয়েছে। টোডা আদিবাসী বা মার্কুইজান দ্বীপবাসীদের সঙ্গে এই কারণটি দেখা গেছে। খ, পারিবারিক যৌথ সম্পত্তি অখণ্ড রাখার জন্যে। গ, কোনো কোনো আদিবাসী সমাজে দেখা গেছে দারিদ্র ও কন্যাপণ বেশি হওয়ার কারণে দরিদ্র পুরুষগণ আলাদা আলাদাভাবে স্ত্রী গ্রহণ করে ভরণ পোষণে পোষণে অক্ষম হওয়ায় যৌথভাবে কোনো নারীকে বিবাহ করে থাকে। পৃষ্ঠা একশো চুয়ান্ন। বহুপতিত্বের অসুবিধা বা সমস্যাদি। ক, বহুপতিত্ব সবচেয়ে বেশি সমস্যা সৃষ্টি করে সন্তানের পিতৃপরিচয় নির্ধারণে। তবে অনেক উপজাতি সমাজ এই পিতৃপরিচয় নির্ধারণের নিজস্ব রীতি বা পদ্ধতি রয়েছে। খ, স্বাভাবিক কারণেই বহুপতিত্বে জন্মহার কম হয়, যা অনেক সমাজে জন্মহার কমের বিপরীত প্রভাব ফেলে। ঘ, বহুপত্নীত্ব পলিজিনি। একজন পুরুষ ও একাধিক নারীর মধ্যেকার সংঘটিত বিবাহ হল বহুপত্নীত্ব। এক্সিমো, উত্তর আমেরিকার হিদাস্তা, আফ্রিকার নিগ্রো ও অতীত হিন্দু সমাজে কুলীন ব্রাহ্মণদের মধ্যে এই বিবাহ রীতি দেখা যায়। ভারতের হিন্দু বিবাহ আইন উনিশশো পঞ্চান্নতে এই বিবাহ ব্যবস্থাকে বন্ধ করে দেয়া হয়। বহুপত্নীত্ব দু প্রকারের হতে পারে। প্রথমটিতে পত্নীগণ যখন পরস্পরের সহধরা ভগ্নী, তখন তাকে বলা হয় সোরোরাল পলিজিনি। অন্যদিকে পত্নীগণ যখন পরস্পরের ভগ্নী নন, তখন তাদের বলা যায় নন সোরোরাল পলিজিনি। এছাড়া যখন কোনো সম্ভ্রান্ত ব্যক্তি তার মৃত দাদার বা ভাইয়ের বিধবা স্ত্রীকে অর্থাৎ বৌদিকে বা ভাতৃবধূকে স্ত্রী হিসাবে গ্রহণ করে, তখন তাকে লেভিরেট বলে। অন্যদিকে কোনো ব্যক্তি তার মৃত স্ত্রীর দিদির বা বোনকে অর্থাৎ শালিকাকে পত্নী হিসাবে গ্রহণ করে, তা তখন তাকে বলে সোরোরেট। বহুপত্নীত্বের কারণসমূহ। ক, সমাজে পুরুষ অপেক্ষা নারীর সংখ্যাধিক্য ঘটলে। খ, সামাজিক মর্যাদা বৃদ্ধির ভ্রান্ত ধারণা পোষণ করলে। গ, প্রথমা স্ত্রী সন্তান ধারণে অক্ষম হলে দ্বিতীয়বার বিবাহ করে বংশরক্ষার তাগিদে। ঘ, কিছু আফ্রিকান আদিবাসীদের মধ্যে যেমন লোঙোস থোঙোস দেখা গেছে, অর্থনৈতিক কারণে বহুপত্নীত্ব সৃষ্টি হয়। এক্ষেত্রে পরিবারের মহিলারা পারিবারিক অর্থনীতিতে অংশগ্রহণ করে তাদের সমৃদ্ধ করেন, ফলে পারিবারিক অর্থনীতিকে চাঙ্গা করে রাখতে তারা একাধিক নারীকে বিবাহ করেন। ও আফ্রিকার গুনি ও হিহি উপজাতিরা অধিক সন্তান লাভের জন্য বহু পত্নী গ্রহণ করেন। চ, এছাড়া দাম্পত্য বৈচিত্র্যের খোঁজে পুরুষের প্রতীক হিসেবে পুরুষের প্রতীক হিসাবে প্রভৃতি মনস্তাত্ত্বিক কারণে বহুপত্নী সংঘটিত হয়।